ওগো ভাব ভক্তি বিনে বিনা প্রেমে সাধনে মেলে না ব্রজেন্দ্র নন্দন। যদি তোমরা গৌর সোনাকে পেতেই চাও তবে আগে বৈষ্ণবের চরণের কৃপাটা লাভ করো। কেন? বৈষ্ণব মহাজন গান লিখেছেন একটি, কি গান গো মা? বলছেন হরি কিয়া ডাকিলে মিলে আজি ধরি ধরি ভাবনা হলে, হরি কিয়া ডাকলে মিলে হৃদয়ে ধরি ধরি ভাবনা হলে, ধরি ধরি ভাব দেখালি, ওরে মন ধরি ধরি ভাব দেখালি, ধরলি না হরি অবহেলা।
আহা,
হরি কি আর ডাকলে মিলে হৃদয়ে ধরি ধরি ভাবনা হলে। ও মায়েরা কেমন ভাব গো, এই যে আমরা আসরে এসে বসি, ভগবানকে কেউ প্রণাম করি? আসরে আসলাম, বসার ইচ্ছা হলো বসলাম, এবার বাদাম খাওয়ার ইচ্ছা হচ্ছে খাচ্ছি, ওটার ইচ্ছে হচ্ছে উঠতেছি, কিন্তু ভগবান বলছেন শোনো, এটা হচ্ছে ভাবের আসর। কি ভাব? বলছেন গৌর প্রেমের ভাব। এখানে আসবেন, ভগবানকে প্রণাম করে এখানে বসবেন। কেন? কেন মায়েরা? প্রণাম হচ্ছে তিন প্রকারের। নববিধা ভক্তিকে আচরণ করতে না পারলে আমাদের তিন প্রকারের ভক্তিকে শিখতে হবে। কেমন গো মা? প্রণাম কি কি? এই তিন প্রকারের প্রণামটা কি কি গো মা? বলছেন অধম, মধ্যম, উত্তম।
উত্তম প্রণামটা কেমন? উত্তম প্রণামটা হচ্ছে এই যে ষষ্ঠাঙ্গে ভগবানকে প্রণাম করা, ষষ্ঠাঙ্গে ভগবানকে প্রণাম করা, এটা হচ্ছে উত্তম প্রণাম। মধ্যম প্রণামে কেমন? অনেক সময় দেখা যায় আমাদের হাতে সময় থাকে না, দূর থেকে হরে কৃষ্ণ জয় নিতাই বলে আমরা তাকে ছেড়ে দিতে পারি, তাই তো? কিংবা এইভাবে একটা ভগবানকে বলছেন এটা হচ্ছে মধ্যম প্রণাম। বলছেন অধম প্রণাম কেমন? বলছে এই যে বলো হরি।
হরি বল।
দেখতে পেয়েছেন মায়েরা? এটা হচ্ছেন অধম প্রণাম। বলছেন এই প্রণাম করাও যা, না করাও তাই। এই জন্যই আসরে আসবেন, ভগবানকে প্রণাম করে বসবেন। কি হবে? বলছেন গৌর প্রেমের ভাবটা আপনার হৃদয়ে ধরবে তখন। এই জন্য বলছেন হরি কি আর ডাকলে মিলে ধরি ধরি ভাব না হলে, ধরি ধরি ভাব দেখালি ধরলি না হলি অবহেলায়। কেমন করে ধরি ধরি ভাব দেখালাম, কেমন করে মায়েরা? ধর্ম ধর্ম ভাবছি কিন্তু আর ধরতে পারছি না। বলছেন ওটা অবহেলায় ধরছি না, যারা ধর ধর ভাব করেও যারা ধরতে পারছে না, বলছেন ওটা তাদের ব্যর্থতা, ভগবানের ব্যর্থতা নয়। এই জন্য বলছেন ধরবি যদি কত গেলি নবদ্বীপপুরী বৃন্দাবন, প্রসাদ খেলি ধুলি নিলি সব হলো তোর অকারণ। আজি ধরবি যদি। ও মেয়েরা, কতবার যাচ্ছি বৃন্দাবন নবদ্বীপে গয়া কাশী, প্রসাদ খাচ্ছি, ভক্তের ধুলি নিচ্ছি, কিন্তু ভগবানকে ধরা হচ্ছে না। বলছেন কেন? এই যে বৃন্দাবন নবদ্বীপ ঘুরে এসে জীবকে হত্যা করছি, একটা মাছকে কাটতেছি, হ্যাঁ একটা মাংসকে কাটতেছি, বলছেন এটা জীব হত্যা হচ্ছে না? আমাদের ভাগবতে বলছেন জীব হত্যা মহা পাপ। তাহলে একটা জীবকে হত্যা করছেন, এটা পাপ হচ্ছে। তো বলছেন বৃন্দাবন নবদ্বীপে যেই কোনো লাভ নেই যদি তুমি জীব হত্যাটা বন্ধ না করতে। বলছেন জাগতিকে জগতের জীব হত্যা বন্ধ করো, তারপর তোমার যে দেহের মধ্যে জীবাত্মা রয়েছেন, পিতৃধন বস্তু ব্রহ্ম, সেই ব্রহ্মা হত্যাটাকেও বন্ধ করে কে করবেন? বলছেন গুরুদেব।
তাহলে আপনার জীব হত্যা বন্ধ হয়ে যাবে। তাই বলছেন, ধরবি যদি কত গেলি নবদ্বীপ পুরী বৃন্দাবন, প্রসাদ খেলি ধুলি নিলি সব হলো তোর অকারণ, আজি মিছা মিছি ছুটে মরেলি। হরিব
মিছামিছি ছুটে বলি,
মিছা মিছি ওরে মন ছুটে মরেলি,
ওরে মিছা মিছে ছুটে মরলে,
আজি মন মজালি কোয়া শোনে, আজি হরি কি আর ডাকলে মিলে, ধরি ধরি ভাবনা হলে। হরিব।
হরি কি আর ডাকলে মিলে, ধরি ধরি ভাবনা হলে, হরি কি আর ডাকলে মিলে, ধরি ধরি ভাবনা হলে।
এই জন্য গুরুচরণ আশ্রয় করে ধরি ধরি ভাবটাকে নিজের হৃদয়ে ধরে প্রেম ভক্তি দ্বারাই ভগবানের নাম করুন। এই নাম যদি একবার আস্বাদন করতে পারেন না বাবা, তবে আপনার মনে হবে একবার কেন শত শতবার এই নামকে শ্রবণ করি। কেন বাবা জানেন? যখন গঙ্গার জলে যাবে, ওই গঙ্গার জলের মাঝে দেখবেন একটা অগাধ জায়গা আছে যেখানে জলের কোনো স্থেয় নেই। এবার যত ডুবে যাবে ওই জলের অগাধটা কিন্তু ততই বেড়ে যাবে।
হরি বল হরি।
তেমনই কৃষ্ণ প্রেম বলেছে, এই কৃষ্ণ প্রেমের অগাধটা এমনই, যত দিন যাবে যত বছর যাবে গুরু কৃপা বলে ততই অগাধটা বেড়ে যাবে।